স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বহালতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, তিনি যেরকম রেখেছেন তার উপরে। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি চার পয়েন্ট এক সূচক, আর চার পয়েন্ট দুই এবং তিন হচ্ছে লগারিদম। চার পয়েন্ট এক কিসের উপরে? সূচকের উপরে। সূচক এটা ক্লাস নাইনে হয়ে গেছে, এখন আমরা রিভাইজ দেব। তো সর্বপ্রথম আমরা সূচকের সূত্রগুলো একটু দেখে আসি। সূচকের যে সূত্রগুলো রয়েছে তার মধ্যে এক নাম্বার সূত্র হচ্ছে a to the power m into a to the power n, এটা ইকুয়াল টু কত? দুই নাম্বার হচ্ছে a to the power m ভাগ হচ্ছে a to the power n, এটা ইকুয়াল টু কত? তিন number a b to the power m equal to কত? চার number a by b to the power m equal to কত? পাঁচ নাম্বার হচ্ছে a to the power zero equal to কত? ছয় number a to the power minus n equal to কত? সাত নাম্বার হচ্ছে n root of a equal to কত? আট নাম্বার হচ্ছে a to the power m equal to b to the power n হলে আমরা কত পাবো? শেষেরটা আমি বলে দিচ্ছি, শেষেরটা পাবো a to the power m equal to a to the power n হলে আমরা পাবো হচ্ছে এম ইকুয়াল টু এন। আচ্ছা, এই সূত্রগুলো এখন আমরা একটু যাচাই করি। মুজাহিদ বলো প্রথমে, আলিফ মুজাহিদ। মুজাহিদ এক নাম্বার সূত্র a to the power m into a to the power n, এটা ইকুয়াল টু কত লিখতে পারি আমরা?
স্যার বলেন। A to the power m plus n.
A to the power m plus n, ঠিক আছে। একইভাবে এটা হবে a to the power m minus n, বিয়োগের ক্ষেত্রে ভাগ হবে। আচ্ছা, এবার বলা হচ্ছে ইস্তিয়াক, তিন number a b to the power m, এটা কি হবে?
A to the power n b to the power n.
A to the power m into b to the power m, দুইজনের উপরে পাওয়ারটা পাবে। এখানেও তাই a to the power m by b to the power m. আচ্ছা, এবার বলা হচ্ছে রিয়া বলো, a to the power zero equal to কত?
ওয়ান।
ওয়ান। এটা কি শর্ত আছে না নিঃশর্তে?
শর্ত আছে, শর্ত আছে এ not equal zero হতে হবে।
Zero.
Zero to the power zero দিলে তখন আর এটা ওয়ান হবে না, তখন অসংজ্ঞায়িত হবে, অনির্ণয় হবে, অনির্ণয়। এরপরে আছে ছয় নাম্বার এবং সাত নাম্বার। মাহাথির বলো ছয় এবং সাত।
স্যার ছয় নম্বর হবে one by a to the power n.
One divided by to the power n. আর সাত নাম্বারটা
সাত নাম্বারটা স্যার এই এ ইন্টু মানে a to the power one by n.
a to the power one by n. দুইটা দেখতে একই লাগলো, দুইটা পার্থক্য আছে। একটা হচ্ছে one divided by a to the power n, অর্থাৎ এর উপরে পাওয়ার আছে শুধুমাত্র এন। আরেকটা হচ্ছে a to the power one by n, মানে পাওয়ারটাই ওয়ান বাই এন। মোটামুটি এই আটটা সূত্র মেনে চলে, আরো দুই একটা থাকতে পারে, আটটা সূত্র মোটামুটি মেনে চলবে। ও একটা বাদ পড়ে গেছে, একটা বাদ পড়েছে যেটা এখানে পাঁচ নাম্বারে পাঁচ নাম্বারে ছিল, ওটা বাদ পড়ে গেছে। এটা ছয় সাত আট নয়, কি বাদ পড়েছে বলতে পারবে? পাঁচ নাম্বারে কি বাদ পড়ছে কে বলতে পারবে কোনটা বাদ পড়ছে?
A to the power m into তার উপরে পাওয়ার এন।
বাহ, মাহাতির সুন্দর বলতে পারছে। A to the power m, তার উপরে পাওয়ার এন দিলে পাওয়ার দুইটা গুণ হবে এম এন। তো এই হচ্ছে আমাদের সূত্র, সূত্রগুলো ডানে থাকলো। এখন চলে আসো অনুশীলনী অঙ্ক। অনুশীলনীতে আমরা এক থেকে আট পর্যন্ত আজকে কম রিভাইজ দেওয়ার চেষ্টা করি, তারপর নয় থেকে আরেকদিন হবে। এক নাম্বার, এক নাম্বার কি দেখাতে হবে? এক number seven to the power cube into seven to the power minus three divided by three into থ্রির উপরে মাইনাস ফোর। তো প্রথমে আমরা কোন সূত্র প্রয়োগ করতে পারি? সাত এবং সাত মিলে যাওয়ার কারণে এক নাম্বার সূত্রটা প্রয়োগ করতে পারি, এক। তো সূত্র এক অনুসারে উপরে কত হবে? Seven to the power three minus minus three, আর নিচে three to the power one minus four, ঠিক আছে?
আচ্ছা, থ্রি মাইনাস থ্রি মানে কত? জিরো, আর এখানে মাইনাস থ্রি। সেভেনের উপরে জিরো দিলে কত হবে?
One.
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 আর এই যে থ্রির উপরে মাইনাস থ্রি, এটাকে উপরে নিয়ে গেলে হবে থ্রির উপরে প্লাস থ্রি, তাহলে উত্তর হচ্ছে সাতাশ। উপরের জিনিস নিচে নিয়ে আসলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, চেঞ্জ হবে। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার, এরপর দুই নাম্বারে আসো। দুই নাম্বার হচ্ছে three root of seven square, three root of seven square into three root of seven, three root of seven divided by root seven. তো আমরা যেটা করতে পারি, রুটের বদলে পাওয়ার দিতে পারি। থ্রি রুট মানে কি? এই যে এখানে সূত্র দেখা আছে এন রুটের সূত্র আট নম্বরে, থ্রি রুট মানে পাওয়ার কত? One by three, one by three. তাহলে আমরা লিখতে পারি থ্রি সেভেনের উপরে টু বাই থ্রি ইন্টু সেভেনের উপরে ওয়ান বাই থ্রি বাই নিচে সেভেনের উপরে ওয়ান বাই টু। যখন কিছুই লেখা নাই তখন পাওয়ার হবে ওয়ান বাই টু, অন্যগুলো হচ্ছে one by three, one by three, one by three গুণ করে টু বাই থ্রি হয়েছে। তাহলে আমরা একবারে লিখতে পারি সেভেনের উপরে two by three plus one by three minus one by two. লসাগু করলে হবে সিক্স লসাগু four plus two minus three, তাহলে সেভেনের উপরে থ্রি বাই সিক্স সমান সমান সেভেনের উপরে ওয়ান বাই টু, তার মানে রুট সেভেন, রুট সেভেন এটা হচ্ছে অ্যান্সার। দুই নাম্বারের অ্যান্সার চলে আসছে রুট সেভেন। বোঝা যাচ্ছে অঙ্ক? রিভাইজ অঙ্ক কিন্তু এগুলো রিভাইজ চলছে। আমার মনে হয় তোমরা তিন এবং চার করতে পারবে, তিন চার পাঁচ সবগুলোই করতে পারবে। দেখো তো তিন চার পাঁচের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তিন চার পাঁচ, তিন number two to the power minus one, minus one মানে কি হবে? One by two. Two to the power minus one মানে one by two.
Two.
Five to the power minus one মানে কত? One by five. One by two এবং ওয়ান বাই ফাইভ কে লসাগু করলে হবে five plus two by ten, তার মানে seven by ten. Seven by টেনের উপরে পাওয়ার মাইনাস ওয়ান, তাহলে এটা উল্টে যাবে, উত্তর কি আসবে শেষে? টেন বাই সেভেন, উত্তর আসবে টেন বাই সেভেন। করে ফেলবে এটা।
চার নাম্বার, চার নাম্বারটা দেখা দিই আমি। Two a to the power minus one plus three b to the power minus one to the power আবার মাইনাস ওয়ান। তো এখানে মাইনাস ওয়ান পাওয়ার, চার নাম্বারে মাইনাস ওয়ান পাওয়ার শুধু এ এর উপরে আছে না টু এবং এ দুজনের উপরে আছে?
এর উপরে, এর উপরে।
এর উপরে আছে।
এ এর উপরে, শুধু এর উপরে। তাহলে এটা হবে two by a plus three by b, যেটার উপরে মাইনাস আছে শুধুমাত্র সেটা যাবে নিচে। লসাগু করলে হবে এ বি লসাগু two b plus three a minus one, minus ওয়ানের কারণে উল্টে যাবে। এ বি ডিভাইডেড বাই সাজায় লিখি three a plus two b, এটাই অ্যান্সার। চার পর্যন্ত গেল। এরপরে এই পাশে চলে আসো পাঁচ ছয়, পাঁচ ছয় পারা যাবে না, পাঁচ ছয়। পাঁচ নাম্বার দেখো, প্রথমে স্কোয়ার সবাইকে করে দিয়ে দিতে পারো। স্কোয়ার সবাইকে দিলে হবে a to the power four b to the power minus two, নিচে a to the power minus four b to the power two. তারপরে মাইনাস গুলোকে চেঞ্জ করে দাও জায়গা, মাইনাসের জায়গাগুলো চেঞ্জ করে দাও, বি চলে যাবে নিচে আর এই এর মাইনাসটা এ চলে যাবে উপরে। আচ্ছা আমি করতেছি এটা, সময় যেহেতু আছে সব আট পর্যন্ত করার চেষ্টা করি। পাঁচ number a square b to the power minus one by হচ্ছে a to the power minus two b, power আছে স্কোয়ার। তো আমরা প্রথমে মাইনাস গুলোকে স্থান চেঞ্জ করতে পারি, এই স্কোয়ার ইন্টু এই স্কোয়ারকে আমরা নিয়ে গেলাম উপরে আর বি ইন্টু বি নিয়ে আসলাম নিচে। এ স্কোয়ার এবং এ স্কোয়ার মিলে to the power four by b square to the power আবার স্কোয়ার। তাহলে উত্তর কত আসছে? B to the power a to the power eight by b to the power four, এটা অ্যান্সার। এরপরে ছয় নাম্বার, ছয় নাম্বার
স্যার এখানে পাঁচে এটাকে উপরে নিলেন।
মাইনাস গুলোকে আমরা স্থান চেঞ্জ করলাম। এখানে এই a to the power minus two এটা কোথায় আছে? নিচে আছে। তো এটা যখন আমরা উপরে নিয়ে যাব মাইনাস হয়ে যাবে প্লাস, ঠিক আছে? মাইনাস হয়ে যাবে plus, b to the power minus one নিচে চলে গেল।
এইভাবে উপরে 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 নেওয়া যায় স্যার এভাবে?
হ্যাঁ, সবই নেওয়া যাবে, উপরেও নেওয়া যাবে, নিচেও নেওয়া যাবে। মাইনাস মানে তো তাকে প্লাস করে স্থান চেঞ্জ করা যাবে। আর তোমার কাছে যদি সমস্যা মনে হয় তুমি এটাকে এইভাবে করতে পারো, তুমি এইভাবে করতে পারো, এ স্কোয়ার বাই বি বড় টান দিয়ে করবে বি বাই এ স্কোয়ার, ঠিক আছে? তোমার কাছে সন্দেহ লাগছে তো তুমি এইভাবে করো। তা আমি কিন্তু এই লাইনটাই গেছিলাম ডাইরেক্ট, ঠিক আছে? এবার এবার ঠিক আছে তোমার,
জি স্যার, এবার বুঝেছি। হ্যাঁ স্যার।
এবার বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু মাইনাসের কারণে স্থান চেঞ্জ করা যায়, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। ছয় নাম্বার, ছয় নাম্বারে বলা আছে root x to the power minus one y into root y to the power minus one z into root z to the power minus one x. Minus power মানে কোথায় যাবে? নিচে যাবে। Y by x, z by y, x by z, ঠিক আছে? মাইনাস গুলো সব চলে গেল নিচে। এবার রুট গুলো সব দিয়ে দাও, অথবা সবগুলোকে একবারে রুটের মধ্যে নিয়ে আসতে পারো। রুটের মধ্যে y by x into z by y into x by z, সব কেটে গেল, root one equal to one, answer. এই গেল ছয় পর্যন্ত, একটু ছোট ছোট অঙ্ক ছিল। সাত এবং আট এই দুইটা একটু বড়, বেশি আসে খ নাম্বারে। আচ্ছা এবার সাতে আসো। সাত number, two to the power n plus four minus four into two to the power n plus one by two to the power n plus two ভাগ হচ্ছে টু।
তো একটা সহজ পন্থা আমরা করতে পারি, সেটা হচ্ছে এই two to the power n R four কে আমরা ভাগ করে দেবো, two to the power n into two to the power four, দুই ভাগে ভাগ করে দেবো, minus four into two to the power n into two to the power one by two to the power n into two to the power four, two to the power two ভাগ টু। সহজ একটা পন্থাতে আমরা এই সূত্রটা প্রয়োগ করলাম, এটাকে বিপরীতভাবে প্রয়োগ করলাম, ঠিক আছে? উপরে common now, two to the power n common, তাহলে থাকে হচ্ছে two to the power four minus four into two, নিচে two to the power n তো কমন আছে, তাহলে এটা হবে ফোর ভাগ টু, এরকম ব্র্যাকেট দিয়ে রাখো সুবিধা হবে। Two to the power n, two to the power n কাটা, তাহলে উপরে ষোলো মাইনাস আট, নিচে দুই, চার থেকে দুই দিয়ে ভাগ করলে দুই থাকে, ষোলো থেকে আট বাদ দিলে আট বাই দুই ইকুয়াল টু চার, এটা হচ্ছে অ্যান্সার। কারো কোনো সমস্যা বুঝতে কোথাও? সাত নাম্বার কারো সমস্যা হয়েছে বুঝতে? আচ্ছা আট number, three to the power m plus one by হচ্ছে three to the power m into m minus one ভাগ nine to the power m plus one divided by three to the power m minus one into m plus one. এটা আমরা কি করব, এটা সবগুলোকে ভেঙে দেবো না, বরং এটাকে জোড়া লাগানোর চেষ্টা করব সবগুলোকে, তাহলে সুবিধা হবে, যেহেতু সবাই তিন আছে। Three to the power m plus one, এখানে আমরা এম দিয়ে গুণ করি, তাহলে এম দিয়ে গুণ করলে কত হবে? এম স্কোয়ার মাইনাস এম, ঠিক আছে? উপরে থ্রি টু the, ঠিক আছে, তারপরে ভাগ, এখানে কি হবে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
নাইন কে আমরা কি লিখতে পারি? থ্রির উপরে টু এম প্লাস
এর উপরে স্কয়ার।
স্কোয়ার।
স্কোয়ার.
একবারে লিখে দিই টু এম প্লাস টু, ওই স্কোয়ারটা দিয়ে আমরা গুণ করে দিলাম টু এম প্লাস টু, আর নিচে হচ্ছে এম স্কোয়ার মাইনাস ওয়ান, এটা a plus b a minus b সূত্র। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই দুটার মধ্যে সূত্র ফেলবো, এই দুটার মধ্যে সূত্র ফেলবো। তো এই দুইটা তিনের মধ্যে ভাগ লেখা আছে, তাহলে বিয়োগ হবে m plus one minus m square minus মাইনাসে প্লাস এম ভাগ এখানে হবে two m plus two minus m square minus মাইনাসে প্লাস ওয়ান। বুঝতে পারছো কি? এই জায়গায় ভাগ থাকার কারণে পাওয়ার বিয়োগ হলো, এম প্লাস ওয়ান থেকে এম স্কোয়ার আর মাইনাস এম বিয়োগ করলাম, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে minus m square plus m, এইখানে ভাগ আছে তাই বিয়োগ করলাম, টু এম প্লাস টু থেকে এম স্কোয়ার বিয়োগ আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। আচ্ছা, এবার এই দুইটাকে আমরা জোড়া লাগাই, অথবা এক লাইন করতেও পারো, এক লাইন করেও করতে পারো। এক লাইন করলে এখানে হবে two m plus one minus m square ভাগ হচ্ছে এখানে two m plus three minus m square. আচ্ছা, এবার কি হবে, থ্রির উপরে ভাগ থাকার কারণে দুই পাওয়ার বিয়োগ হবে, তাহলে two m plus one minus m square minus two m minus three plus m square, এটা মাইনাস দিয়ে গুণ করে দিতে হলো। এবার কাটাকাটি করো, টু এম টু এম কাটা, এম স্কোয়ার এম স্কোয়ার কাটা, ওয়ান থেকে থ্রি বাদ দিলে থাকে মাইনাস টু, মাইনাস টু মানে one by three square, one by three square মানে ওয়ান বাই নাইন অ্যান্সার। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
এর পাশাপাশি আরেকটা অঙ্ক করবে যেটা আছে আটাত্তর পৃষ্ঠার উদাহরণ দুই, বের করো সবাই, আটাত্তর পৃষ্ঠা উদাহরণ দুই, খ নাম্বার অঙ্ক, আটাত্তর পৃষ্ঠা উদাহরণ দুই খ নাম্বার অঙ্ক পেয়েছো সবাই? লেখা আছে three into two to the power n minus four into two to the power two n minus two divided by two to the power n minus two to the power n minus one.
জি sir.
এখানে অঙ্ক করে দেওয়া আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবে।
এইটাও সাথে করবে। তাহলে এক থেকে আট এবং উদাহরণ দুইয়ের খ নাম্বার, নয়টা অঙ্ক হলো। আর তোমরা যে একটা কাজ করার চেষ্টা করবে সেটা হচ্ছে উদাহরণ বাইশ, হ্যাঁ, উদাহরণ বলছি সৃজনশীল বাইশ, এইটা তোমাদের হোমওয়ার্ক। সৃজনশীল বাইশ এটা হচ্ছে হোমওয়ার্ক, ঠিক আছে? আর সূত্রগুলো তোমরা একবার লিখে প্র্যাকটিস করবে সূত্রগুলো। আগামীকালকে আগামী ক্লাসে ইনশাল্লাহ নয় থেকে শুরু হবে তোমাদের আগামী আহ বুধবারের ক্লাসে। তো তোমরা অনেকেই জানো যে আজকে পবিত্র লাইলাতুল বারায়াত যেটা বলা হয়, লাইলাতুল বারায়াত মুক্তির রজনী বলে, মুক্তির রজনী। যদিও নামকরণটা পরে হয়েছে, বাংলাদেশে আমরা শবে বরাত হিসাবে চিনি, আরবিতে লাইলাতুল বারায়াত মুক্তির রজনী। তো হাদিসের মধ্যে আসছে যে এই রাত্রে, অর্থাৎ যখন লাইলাতুন নিসফ মিন শাবান যখন আসে, অর্থাৎ অর্ধ শাবানের রজনী যখন আসে, তখন আল্লাহ তাআলা তার সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন। তবে যারা শিরিক করে, যারা অহংকার করে, যারা পরস্পর হিংসা বিদ্বেষ রাখে, মদ পান করে, এই ধরনের কয়েকটা গুণের ব্যাপারে আসছে, এদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না, বাদ বাকি সবাইকে মাফ করে দেন। তো এই রাত্রের বিভিন্ন আমল সম্পর্কে যেগুলো আসছে সেগুলো দুর্বল হাদিস। তো দুর্বল হাদিসের উপরেও আমল করা যায় একা একা নফল হিসাবে, যেহেতু ফজিলত আর রাতটা যেহেতু প্রমাণিত, তবে অবশ্যই একা একা নফল হিসাবে কিছু আমল করা যাবে। তো আমরা চেষ্টা করব আজকের রাত্রিতে আনন্দ ফুর্তি এগুলো না করে, ঘুরে না বেরিয়ে রাত্রে এশার নামাজটা জামাতের সাথে অবশ্যই পড়ব, পড়ে আর মেয়েরা যারা তারা বাসাতে পড়বে এশার নামাজ, তো জামাতের সাথে পড়ে বাসাতে এসে বাসাতে এসে কিছু কিছু নামাজ পড়লে, কিছু তেলাওয়াত করলে, কিছু দরুদ পাঠ করলে, কিছু জিকির আজকার করলে, করার পরে আল্লাহর কাছে মাপ চাইবে, যেহেতু এটা মুক্তির রজনী বলা হয়, মানে এই রাত্রে আল্লাহ অনেককে মাফ করে দেন। আর বিশেষ করে এই রাত্রে ওই যে চারটা বা পাঁচটা যে বলা আছে, এক হাদিসে দুইটা আছে, আরো মিলিয়ে কয়েকটা হয়, এইগুলো থেকে বাঁচার জন্য আগে সর্বাত্মক চেষ্টা করতে হবে এবং প্রয়োজনে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ এগুলো থেকে বাঁচিয়ে দেন। এক নম্বরে যে শিরিক, শিরিক থেকে বাঁচতে হবে। তাহলে যতই আমি এই রাত যেভাবে ইবাদতে কাটাই না কেন, শিরিক থাকলে কিন্তু মাফের মধ্যে পড়বো না। দুই নাম্বার হচ্ছে পারস্পরিক বিদ্বেষ, হিংসা বিদ্বেষ রাখা যাবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ রাখা যাবে না, শত্রুতা রাখা যাবে না, সব মুসলমানকে মাফ করে দিতে হবে, শত্রুতা বাদ দিতে হবে। তিন নাম্বার হচ্ছে মদ পান, নেশা জাতীয় কিছু পান করা যাবে না, এটা বাদ দিতে হবে। চার নাম্বার অহংকার করা যাবে না। অহংকারে যারা টাকনুর নিচে কাপড় পরে অহংকারের সাথে, তারাও কিন্তু মাপ মাপ পাবে না। অহংকার এটা একার খুবই খারাপ একটা, ইবলিস তো অহংকারের কারণেই ধ্বংস মানে লানত প্রাপ্ত হয়েছে। এরপর আরো একটা আসছে পিতা মাতার অবাধ্য, এটাও যেন আমরা না হয়, পিতা মাতার অবাধ্য যদি না হয়, আর হয়ে থাকলে অবশ্যই তাদের সাথে কোনো খারাপ ব্যবহার হয়ে থাকলে মাপ চায় নেবে। আর সর্বোপরি এই রাত্রে আল্লাহর কাছে বেশি বেশি করে মাপ চাবে, যেহেতু মুক্তির রজনী, যতটুকু পারো আমল করে, নির্দিষ্ট কোনো আমল নাই, যতটুকু পারো আমল করে, নির্দিষ্ট কোনো সিস্টেমে নামাজ নাই, নির্দিষ্ট কোনো কিছুই নাই, ইচ্ছা মতো কিছু আমল করে আল্লাহর কাছে সবাই মাপ চাইবে এবং পরবর্তীতে ভালো হয়ে যাওয়ার জন্য তওবা করবে যে পরবর্তীতে ভালো হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ শুরু করে দেবো আজ থেকে। তো আমাদের সবার আজকের রাত ভালোভাবে কাটুক, আল্লাহর কাছ থেকে যেন সবাই আমরা সেই সাধারণ ক্ষমার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর আগামীকাল রোজা রাখা, রাত্রি বেশি করে জাগরণ করা, এগুলো সবগুলোই দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। তো এগুলো করলে দুই একজন করতে পারে ফাজাইল হিসাবে, না করলেও সমস্যা নেই। তবে যাদের প্রতি মাসে রোজা রাখার অভ্যাস আছে, তিন দিন করে রোজা রাখে মাসে, তারা রাখতে পারে। তাহলে অটোমেটিক তেরো চোদ্দ পনেরো বা চোদ্দ পনেরো ষোলো যেভাবে রাখুক, এই এই রাতটা এই দিনটা পড়ে যাবে। তো ঠিক আছে। এবং এই রাত্রে অবশ্যই যেন ফজরের নামাজটা আবার জামাতের সাথে হয়। ফজরের নামাজ মিস দিয়ে সারা রাতের ইবাদতে কিন্তু কোনো ফায়দাই হবে না। সারা রাত ইবাদত করার পরে ফরজ নামাজটা যদি না পড়তে পারি একবারে জিরো। আর রাত্রে আমাকে যদি আল্লাহ কবুল করে নেন, আমি যদি তওবা খাঁটি মনে করতে পারি, অবশ্যই আমার ফজরের নামাজ থেকে সবগুলোই পরিপূর্ণ হওয়ার কথা। যদিও শয়তান পিছে আছে, আবারও ধোকা দেবে, আবারও আল্লাহর কাছে তওবা করতে হবে। তো খাঁটি মনে সবাই আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব, এই কামনা করে আজকে শেষ করতেছি। আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।